তো এই পর্বে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্টের ইএস সিক্স ইম্পোর্ট এবং এক্সপোর্ট নিয়ে। তো এখন প্রশ্ন আসে জাভাস্ক্রিপ্টের মডিউল কি? মডিউল হচ্ছে মূলত জাভাস্ক্রিপ্ট দিয়ে যখন আমরা বড় বড় প্রজেক্ট বানাই তখন কোড অনেক বড় হয়ে যায়। তো সব কিছু একটা ফাইলে যদি লিখি তাহলে কিন্তু সেটা পড়া বা বোঝা অথবা মেনটেন করা কিন্তু খুবই কষ্টকর হয়ে পড়ে। তো এই সমস্যার সমাধান করতে মূলত আসে আমাদের JavaScript modules. JavaScript modules মানে হলো আমাদের কোডগুলোকে ছোট ছোট ভাগ করে ফেলা, প্রতিটা ফাইল এক একটা মডিউল হিসেবে কাজ করে এখানে। তো এর ফলে আমাদের কোডগুলো কিন্তু পরিষ্কার থাকে, আমরা কোডগুলোকে রিইউজ করতে পারি এবং মেনটেনও খুব সহজ হয়ে যায়। তো এখন যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে ইএস সিক্স যে এক্সপোর্ট ইম্পোর্ট রয়েছে সেটা কি। এখন ইএস সিক্স মানে হচ্ছে আমাদের ইকমা স্ক্রিপ্ট, ইকমা স্ক্রিপ্ট যেটা দুই হাজার পনেরো সালে এসেছে, যেখানে আমরা ইম্পোর্ট এবং এক্সপোর্ট নামে দুইটা ফিচার আমরা পাই, যেটার মাধ্যমে খুব সহজে একটা ফাইল অন্য ফাইলকে অন্য ফাইলের মধ্যে সে কোডগুলো শেয়ার করতে পারে। তো এটা কিভাবে কাজ করে, চলে যাচ্ছি এডিটরে। ধরে নিলাম আমাদের এখানে ইন্ডেক্স ডট জেএস একটা ফাইল রয়েছে। সেমভাবে আমরা একটা ফাইল তৈরি করব ম্যাথ ডট জেএস। আমরা এখানে ম্যাথ ডট জেএস নামক আরেকটা ফাইল তৈরি করলাম। তো এই ম্যাথ ডট জেএস এর মধ্যে আমাদেরকে আমরা যেটা করব এক্সপোর্ট লিখবো। এখানে এক্সপোর্ট, এক্সপোর্ট মানে কি, আমরা এখানে যে কাজটা করব সেটা আমরা বাইরে বের করার জন্য মূলত এক্সপোর্ট কিওয়ার্ডটা আমরা এখানে লিখি। এখান থেকে আমরা ফাংশন তৈরি করলাম। ফাংশন তৈরি করার পর ফাংশনের নাম বলে দিলাম এ। তো এখানে কি পাবো, আমরা দুইটা প্যারামিটার নিচ্ছি এ এবং বি, আর এখানে ফাংশনের ব্লকটা আমরা তৈরি করে নিলাম, রিটার্ন করে দিলাম এ প্লাস বি। ওকে, সেম ভাবে আমরা আর একটা এক্সপোর্ট করব। আমাদের যতগুলো প্রয়োজন ততগুলো আমরা এখান থেকে এক্সপোর্ট করে নিতে পারবো। ফাংশন তৈরি করলাম, আমরা এখানে তৈরি করলাম সাবস্ট্রাক্ট, আর এখানেও সেম ভাবে এই জিনিসটা আমরা তৈরি করলাম, আর রিটার্নের মধ্যে এ মাইনাস বি। তো এখানে দেখতে পাচ্ছি আমরা দুইটা জিনিস আমরা এক্সপোর্ট করলাম, একটা হচ্ছে অ্যাড আর একটা হচ্ছে সাবস্ট্রাক্ট, অর্থাৎ দুইটা ফাংশন আমরা এখান থেকে এক্সপোর্ট করলাম। এক্সপোর্ট শব্দের অর্থ হচ্ছে আমরা জানিয়ে দিলাম যে আমরা এই এগুলো এখান থেকে অন্য অন্য কোনো জায়গা থেকে আমরা ইম্পোর্ট করব, অর্থাৎ এখান থেকে আমরা বের করে দিব এবং অন্য কোনো জায়গা থেকে আমরা সেটা আবার রিসিভ করব। ওকে, তো আমরা মোটামুটি ম্যাথের কাজটা হয়ে গেল। এখন আমরা ব্যবহার করব কোন জায়গায়, এই যে আমাদের ইন্ডেক্স ডট জেএস, তাহলে এক্সপোর্ট যেহেতু করেছি আমাদেরকে অবশ্যই ইম্পোর্ট করে নিতে হবে। ইম্পোর্ট করার জন্য আমরা এখানে লিখব ইম্পোর্ট। ইম্পোর্টের মধ্যে আমরা কার্লি ব্রেসেস দিব। এখানের মধ্যে আমরা মূলত আমাদের কি কি রয়েছে, কি কি প্রয়োজন সেই জিনিসটা আমরা এখানে বলে দেবো। আমরা এখানে অ্যাড নিয়ে আসবো, এরপরে হচ্ছে আমাদের সাবস্ট্রাক্ট এটাও নিয়ে আসবো, এবং এখান থেকে সমান চিহ্ন দিয়ে অর্থাৎ সরি এখান থেকে আমরা দিব ফ্রম, ইম্পোর্ট ফ্রম আমরা এখান থেকে বলে দিব যে import F R O M from, হ্যাঁ, আর এই জায়গায় আমাদেরকে লোকেশনটা বলে দিতে হবে। তো আমরা ডট স্ল্যাশ দিয়ে চলে যাব ম্যাথ ডট জেএস। ওকে, তাহলে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসলাম। এখন আমরা এগুলো এখানে ব্যবহার করতে পারবো। যদি আমরা কনসোল করি, কনসোলের মধ্যে বলে দিলাম অ্যাড, অ্যাডের মধ্যে আমরা পাস করে দিব দুটি আর্গুমেন্ট পাস করে দিব এখান থেকে দশ এবং বিশ। সেম জিনিসটা আমরা নিচে করলাম, আর এখানে অ্যাড না করে আমরা অলরেডি সাবস্ট্রাক্ট আছে সেই জিনিসের মধ্যে বলে দিলাম, এখানে বলে দিলাম পঞ্চাশ এবং বিশ। তো আমাদের এই ফাইলটা যদি আমরা রান করি, বলে দিলাম নোট ইন্ডেক্স, তাহলে এখানে দেখতে পাচ্ছি ত্রিশ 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 কিভাবে হলো, দশ এবং বিশ যুক্ত হয়ে ত্রিশ, পঞ্চাশ থেকে বিশ বিয়োগ গিয়ে ত্রিশ। এখানে দেখেন আমরা কোনো কাজ করি, এখানে জাস্ট আমরা কল করেছি, কিন্তু আমাদের মূল কাজটা হয়েছে এখানে। তাহলে এই যে ছোট ছোট অংশ বিভক্ত, এটাই হচ্ছে মূলত আমাদের মডিউলের কাজ। আমাদের জাভাস্ক্রিপ্টের মডিউলের মাধ্যমে আমরা এই কাজগুলো মূলত করে থাকি। সামনে দেখবেন প্রতিটা প্রতিটা অংশে আমরা এই ধরনের মডিউল ব্যবহার করছি। অর্থাৎ আপনি যদি রিয়াক্টে কাজ করেন বা জাভাস্ক্রিপ্টে যে এক্সপ্রেস জেএসে কাজ করেন, তো সবখানে দেখবেন যে আমরা মডিউল আকারে জিনিসগুলো ব্যবহার করছি, যাতে করে আমাদের এখানে অনেকগুলো ফাইল হয়ে যায় এবং ওই ফাইলগুলো আমাদের মেনটেন করতে খুব সহজ হয়ে যায়। এখন প্রশ্ন আসতে পারে আমি এখানে কার্লি ব্রেসেস কেন দিয়েছি। এখন দেখেন এখানে কার্লি ব্রেসেস দেওয়ার কারণ হচ্ছে আমাদের এখানে যদি আপনি এখান থেকে কোন একটা ফাইল থেকে যদি একের অধিক ফাইল যদি আপনাকে কোন একটা অংশ যদি এক্সপোর্ট করতে চান, যেমন আমি এখানে এইটা এক্সপোর্ট করলাম, এইটা এক্সপোর্ট করলাম, তাহলে এখানে সেমভাবে আমি চাইলে পঞ্চাশটা, একশোটা, দুইশোটা আমি এখান থেকে এক্সপোর্ট করতে পারবো। তো এই ধরনের যদি হয়ে থাকে তখন আমাদেরকে কিন্তু কার্লি ব্রেসেসের মধ্যে জিনিসটা রাখতে হবে। সেমভাবে সেমভাবে আমরা আর একটা প্রসেস এখানে ব্যবহার করে থাকি। তো মূলত এই জিনিসটাকে বলা হয় সিঙ্গেল এক্সপোর্ট এবং ডিফল্ট এক্সপোর্ট। আমরা এখানে যেটা করেছি সেটা হচ্ছে সিঙ্গেল এক্সপোর্ট, একটা একটা করে সিঙ্গেল এক্সপোর্ট করেছি। চাইলে আমরা ডিফল্ট এক্সপোর্টও করতে পারি। এখন ডিফল্ট এক্সপোর্ট যদি আমরা করতে চাই, ধরে নিলাম আমাদের এখানে অনলি একটাই আছে, আর এই জিনিসটাকে আমরা ডিফল্ট এক্সপোর্ট করব। তাহলে এক্সপোর্ট ডিফল্ট একটা যদি থাকে তাহলে আপনি ডিফল্টভাবে সেই জিনিসটা এক্সপোর্ট করে ফেলতে পারেন। তাহলে কিন্তু এখান থেকে কিন্তু অনলি একটাই যাবে, আর কোনো কাজ হবে না, একটাই একটাই আপনি এখান থেকে এক্সপোর্ট করতে পারেন যদি আমরা ডিফল্ট ব্যবহার করি। তাহলে এই জিনিসটা যদি আমরা রিসিভ করতে যাই তখন কিন্তু আর আমাদেরকে কার্লি ব্রেসেস দিতে হবে না, আমরা সরাসরি এভাবে ব্যবহার করতে পারবো। আর এখান থেকে আমাদের চলে যাবে। আর এখন যদি আমরা রান করি তাহলে আমরা তিরিশে পাবো। তাহলে আমাদের এক্সপোর্ট জিনিসটা কিন্তু দুইভাবে হয়ে থাকে, মাথায় রাখবেন, একটা হচ্ছে সিঙ্গেল এক্সপোর্ট আর একটা হচ্ছে ডিফল্ট এক্সপোর্ট। এটা হচ্ছে ডিফল্ট এক্সপোর্ট, ডিফল্ট এক্সপোর্টে অনলি মাত্র একটাই থাকবে, একটাই ডিফল্ট হবে। কিন্তু আপনার যদি দুইয়ের একের অধিক প্রয়োজন হয় তাহলে আপনি ব্যবহার করবেন সিঙ্গেল এক্সপোর্ট, অর্থাৎ এক্সপোর্ট এক্সপোর্ট দিয়ে আপনার যতগুলো প্রয়োজন ততগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তো এখন আমরা জিনিসটা দেখলাম যে আমরা এখানে টার্মিনালে অর্থাৎ নোড জেএস এর যে এনভায়রনমেন্ট সেটাকে আমরা দেখলাম। এখন যেটা যদি আমরা ইন্ডেক্স ডট এইচটিএমএল করতে চাই, আমরা চাচ্ছি এখানে একটা ইন্ডেক্স ফাইল তৈরি করি, index dot H T M L. Okay, so H T M L এর বয়লার প্লেটটা আমরা তৈরি করে নিলাম এইচটিএমএল ফাইল। এখন দেখেন এখানে যদি আমি আমাদের এই যে ইন্ডেক্স ডট জেএস সেটা যদি যুক্ত করতে চাই, অর্থাৎ আমরা রেজাল্টটা ব্রাউজারে দেখতে চাচ্ছি, তাহলে সোর্স, এই যে সোর্স সোর্সের মধ্যে আমরা ফাইলটা দেখিয়ে দিব index dot J S. Okay, index dot J S ফাইলটা দেখানোর পর আপনাকে অবশ্যই টাইপ বলে দিতে হবে। টাইপ, এই যে টাইপ, টাইপের মধ্যে বলে দিতে হবে মডিউল। আমাদেরকে টাইপের মধ্যে মডিউল অবশ্যই অবশ্যই বলে দিতে হবে, না হলে কিন্তু এটা কাজ করবে না। এখন যদি আমরা আমাদের এই ফাইলটি যদি চালু করি এবং ব্রাউজারে যদি দেখি কনসোলে, আমরা আমাদের নির্দিষ্ট রেজাল্টটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এই যে আমাদের নির্দিষ্ট রেজাল্টটা কিন্তু চলে এসেছে। কিন্তু এখানে যদি আমরা মডিউলটা যদি না দিই, টাইপ যদি আমি না বলি, তাহলে কিন্তু এটা কাজ করবে না। দেখেন এটা কিন্তু এরর চলে আসছে, ইম্পোর্ট ডিক্লারেশন অনলি। দেখেন এই যে মডিউল, মডিউল জিনিসটা আপনাকে অবশ্যই অবশ্যই এখানে দিতে হবে, এটা একটু মাথায় রাখবেন। মডিউল নিয়ে যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে টাইপ মডিউল বলে দিতে হবে। সেটা হচ্ছে যদি আমরা ইন্ডেক্স ডট এইচটিএমএল যদি এই জিনিসটা রাখতে চাই, আর যদি সরাসরি জাভাস্ক্রিপ্ট নিয়ে আমাদের কোনো কাজ করতে হয় তাহলে এটা দিতে হবে না। তো এই হচ্ছে আমাদের আজকের টপিক। ধন্যবাদ সবাইকে।